আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু দুধ সারস পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে একটা বোলের মধ্যে হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়া দুধ, ময়দা ওয়ান ফোর্থ কাপ, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার হাফ চামচ আর একটা ডিম। তারপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নেব। ঘি এক চামচ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ, ডিমের গন্ধ লাগবে না। তারপর দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর আমি এই ছোট ছোট বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে তুলে নেব। একটা বড় বাটিতেও নেওয়া যাবে। সবগুলোতে তুলে তারপরে আমি পানির ভাপে দিব। তারপরে বাদাম কুচি দিয়ে আমি পানির ভাপে দিব দশ মিনিট। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। এখন আমি দেড় কাপ লিকুইড দুধ নিয়েছি, এলাচি গুঁড়া, চিনি আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বলক তুলে তারপরে পিঠাগুলো দিয়ে একটা বলক তুলে নেব। একটা বলক উঠলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে দুধ সারস পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে দারুণ টেস্টি।